চলুন বাংলাদেশের হস্তশিল্প খাতকে একটু অন্যভাবে দেখি। ভাবুন তো, এটা যেন একটা মহামূল্যবান রত্ন, যার ভেতরে লুকিয়ে আছে অসংখ্য সম্ভাবনা। কিন্তু রত্নটা এখনও পুরোপুরি মসৃণ করা হয়নি, এর আসল উজ্জ্বল্যটা এখনও বের করে আনা বাকি। আসুন আজ আমরা এই না কাটা হীরের ভেতরের সৌন্দর্য আর এর উজ্জ্বল ভবিষ্যৎটা খুঁজে বের করার চেষ্টা করি। স্ক্রিনে যে অসাধারণ সুন্দর জিনিসগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু শুধু শোপিস না, এগুলো হাজারো মানুষের জীবন চালানোর অবলম্বন আর আমাদের সমৃদ্ধ সংস্কৃতির এক জীবন্ত প্রতিচ্ছবি। প্রতিটি সুতোর বুননে, নকশার প্রতিটি আঁচড়ে মিশে আছে প্রজন্মের পর প্রজন্মের গল্প। বাংলাদেশ ফরেন ট্রেড ইনস্টিটিউটের এই কথাটা কিন্তু দারুণ শক্তিশালী। এটা আমাদের মনে করিয়ে দেয় যে এই দ্রুত বদলে যাওয়া পৃথিবীতে এই হাতের কাজগুলো শুধু বিক্রির জন্য পণ্য নয়, এগুলো আমাদের পরিচয়ের, আমাদের সংস্কৃতির একটা অবিচ্ছেদ্য অংশ। তো চলুন এই অংশে আমরা একটু গভীরে যাই, দেখি কিভাবে এই খাতটা দেশের সামাজিক আর সাংস্কৃতিক কাঠামোর সাথে জড়িয়ে আছে, আর কিভাবে শত শত বছরের পুরনো দক্ষতাগুলোই আজকের দিনে আধুনিক কর্মসংস্থানের একটা বড় ইঞ্জিন হয়ে উঠছে। এই ঘোষণাটা কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ। সরকার যখন কোনো একটা খাতকে বর্ষপণ্য বা প্রোডাক্ট অব the year হিসেবে ঘোষণা করে, তার মানে হল সেটার উপর বিশেষ নজর দেয়া হচ্ছে। বিশেষ করে নারী ক্ষমতায়নে এই খাতের ভূমিকার এটা একটা বড় স্বীকৃতি। এটা শুধু একটা খেতাব না, এটা একটা অঙ্গীকার যা ভবিষ্যতে আরও বড় বিনিয়োগের দরজা খুলে দিতে পারে। আচ্ছা, অনেক তো কথা হলো, এখন চলুন কিছু আসল সংখ্যা দেখা যাক, যা দিয়ে এই খাতের বর্তমান অবস্থাটা বোঝা যাবে। আর আমি বলতে পারি, এই তথ্যগুলো আপনাকে বেশ অবাক করে দেবে, কারণ এগুলো চোখের সামনে লুকিয়ে থাকা এক বিশাল শিল্পের আসল আকারটা আমাদের সামনে তুলে ধরবে। ভাবা যায়, প্রায় দেড় লক্ষ মানুষ সরাসরি এই শিল্পের সাথে জড়িত। এটা কিন্তু কোনো ছোটখাটো সংখ্যা নয়, এটা একটা বিশাল কর্মী বাহিনী যারা নীরবে দেশের অর্থনীতিকে সচল রাখছে আর আমাদের ঐতিহ্যকে বাঁচিয়ে রেখেছে। আর এর পরের তথ্যটা আরও অবাক করার মতো। এই প্রতিষ্ঠানগুলোর প্রায় আটানব্বই শতাংশই কিন্তু বাসাবাড়ি কেন্দ্রিক। এর মানে কি জানেন? এর মানে হল এটা একটা সত্যিকারের তৃণমূল পর্যায়ের শিল্প। দেশের আনাচে কানাচে ছড়িয়ে থাকা হাজারো পরিবার এর উপর নির্ভর করে বেঁচে আছে। আর এই যে বিশাল কর্মী বাহিনী, তার অর্ধেকেরও বেশি, মানে ছাপ্পান্ন শতাংশই হলেন নারী। তাদের অনেকেই হয়তো সাধারণ গৃহিণী, যারা নিজেদের হাতের দক্ষতার মাধ্যমে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার একটা দারুণ পথ খুঁজে পেয়েছেন। এটা নারী ক্ষমতায়নের এক অসাধারণ উদাহরণ।
এই চার্টটা দেখলেই ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যায়। এখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে এটা একটা নারী প্রধান শিল্প, যা অর্থনৈতিকভাবে নারীদের এগিয়ে নেয়ার জন্য একটা বাস্তব এবং শক্তিশালী প্ল্যাটফর্ম।
তো সব কিছুই তো বেশ ভালো শোনাচ্ছে, তাই না? কিন্তু গল্পের আর একটা দিকও আছে। এই বিশাল সম্ভাবনার পেছনে অনেক বাধাও কিন্তু রয়েছে। চলুন এবার সেই ফাটলগুলো দেখি, মানে যে চ্যালেঞ্জগুলো এই শিল্পের ঔজ্জ্বল্যকে কিছুটা হলেও ম্লান করে দিচ্ছে।
মূল সমস্যাগুলো হল, প্রথমত প্রয়োজনীয় মূলধনের অভাব, দ্বিতীয়ত আধুনিক ডিজাইন তৈরির জন্য গবেষণা বা রিসার্চের ঘাটতি, এরপর আছে অগোছালো সাপ্লাই চেইন আর দক্ষ কারিগরের সংকট। এই সবগুলো বাধা একসাথে মিলে কারিগরদের পথটাকে বেশ কঠিন করে তুলেছে।
এই কথাটা দিয়ে বাস্তব চিত্রটা বোঝা যায়। একবার ভাবুন, একজন গ্রামের কারিগরের জন্য পাঁচশো ডলারের একটা আন্তর্জাতিক অর্ডার পাওয়া কতটা কঠিন হয়ে যায়, যখন পেমেন্ট নেওয়ার সিস্টেমটাই তার জন্য তৈরি নয়। অর্থের যোগানের সমস্যাটা যে কতটা বাস্তব, তা এখান থেকেই স্পষ্ট। শুধু ভেতরের চ্যালেঞ্জই না, বাইরের চাপও কিন্তু প্রচণ্ড। একদিকে চীন, ভিয়েতনাম আর ভারতের মতো বড় রপ্তানিকারকদের সাথে তীব্র প্রতিযোগিতা করতে হচ্ছে, অন্যদিকে বাজার ছেয়ে যাচ্ছে সস্তা মেশিনে তৈরি বিকল্প পণ্যে, আর তার উপর কাঁচামালের দামও বাড়ছে লাফিয়ে লাফিয়ে। মানে এই খাতটা সব দিক থেকে একটা পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছে।
কিন্তু এত সব চ্যালেঞ্জের মধ্যেই একটা বিশাল সুযোগ অপেক্ষা করছে। বিশ্বজুড়ে ক্রেতাদের মানসিকতায় একটা বড় পরিবর্তন আসছে, যা বাংলাদেশের হস্তশিল্পের জন্য আশীর্বাদ হয়ে উঠতে পারে। এখানেই গল্পের মোড়টা ঘুরছে।
বিশ্ববাজারের আকারটা একবার দেখুন, প্রায় ছয়শো আটাত্তর বিলিয়ন ডলার। আর এই সংখ্যাটা কিন্তু স্থির নেই, বেড়েই চলেছে। এটা শুধু একটা বাজার নয়, এটা একটা বিশাল সুযোগের সমুদ্র, যেখানে বাংলাদেশ চাইলেই নিজের জন্য একটা বড় জায়গা করে নিতে পারে।
তাহলে এই নতুন যুগের ক্রেতারা ঠিক কী চান? তারা এমন পণ্য খোঁজেন যা পরিবেশ বান্ধব, যেখানে ক্ষতিকর রাসায়নিক নেই এবং যা স্থানীয়ভাবে তৈরি। আর মজার ব্যাপার হল, এই সবগুলো গুণই কিন্তু বাংলাদেশের হস্তশিল্পের ডিএনএতে আগে থেকেই মিশে আছে।
আর আসল কথাটা হলো এটা, এখন মাত্র চার শতাংশ ক্রেতা বলেন যে টেকসই বা সাস্টেইনেবল পণ্য তাদের কেনাকাটার সিদ্ধান্তে কোনো প্রভাব ফেলে না। এর মানে কি? এর মানে হল বাকি ছিয়ানব্বই শতাংশ ক্রেতার কাছেই এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ সাস্টেইনেবল পণ্য এখন আর কোনো বিশেষ শ্রেণীর পছন্দ নয়, এটাই এখন মূলধারা বা মেইন স্ট্রিম।
তাহলে এই বিশাল সুযোগকে কাজে লাগাতে এবং চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে ঠিক কী করা প্রয়োজন? চলুন দেখি আমাদের এই অমসৃণ রত্নটিকে বিশ্বমঞ্চের জন্য কিভাবে আরও উজ্জ্বল করে তোলা যায়।
বিএফটিআইয়ের রিপোর্ট অনুযায়ী পথটা বেশ পরিষ্কার। আমাদের দরকার আধুনিক ডিজাইন সেন্টার, যা নতুন নতুন আইডিয়া নিয়ে আসবে, কারিগরদের জন্য সহজ ঋণ বা অর্থায়নের ব্যবস্থা, একটা শক্তিশালী সাপ্লাই চেন, আর সবচেয়ে জরুরি হল বিশ্বজুড়ে মেড ইন বাংলাদেশ হস্তশিল্পের একটা শক্তিশালী ব্র্যান্ড পরিচিতি তৈরি করা। পণ্যের মধ্যে বৈচিত্র্য আনাটাও খুব জরুরি। মানে একদিকে আমাদের ঐতিহ্যের শিকড় ধরে রাখতে হবে, আবার অন্যদিকে আধুনিক বিশ্বের রুচির সাথে তাল মিলিয়ে নতুন ডিজাইনের পণ্যও তৈরি করতে হবে। এই দুটোকে মেলাতে পারলেই বিশ্ববাজার জয় করা সম্ভব।
ঠিক একইভাবে নতুন নতুন উপকরণ নিয়েও কাজ করতে হবে। শুধু পাট বা বাঁশ নয়, চামড়া, ধাতু, এমনকি রিসাইকেল করা উপাদান ব্যবহার করে তৈরি পণ্য কিন্তু বিশ্বজুড়ে বিভিন্ন ধরনের ক্রেতার চাহিদা মেটাতে পারে, আর এর মাধ্যমে নতুন নতুন বাজারও খুলে যেতে পারে।
শেষ পর্যন্ত প্রশ্নটা এখানেই এসে দাঁড়ায় যে হাতগুলো শত শত বছর ধরে আমাদের ঐতিহ্যকে বাঁচিয়ে রেখেছে, সেই একই হাতগুলোই কি পারবে বাংলাদেশের অর্থনৈতিক ভবিষ্যতের কারিগর হতে? সম্ভাবনাটা কিন্তু অফুরন্ত। এখন শুধু প্রয়োজন সঠিক পরিকল্পনা আর সেই অনুযায়ী উদ্যোগ নেয়া।